আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভাইরাল থানাকা। এই থানাকাটা বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এবং এটা এখন সবাই ইউজ করতেছে এবং অনেকে ইউজ করতে চাচ্ছেন। যারা ইউজ করেন তারা তো জানেন এটার কার্যকারিতা কি, আর যারা ইউজ করেননি, ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনার থানাকা সম্পর্কে একটা বেস্ট আইডিয়া চলে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রায় দুই হাজার বছরেরও বেশি সময় ধরে মায়ানমারের রূপচর্চায় এই উপাদানটি ব্যবহৃত হয়ে আসছে। কি আছে এতে, কেন এতটা জনপ্রিয় এই থানাকা, আসলে কি এটি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে? চলুন এই থানাকার বেনিফিট সম্পর্কে জানা যাক। থানাকাতে আছে স্কিন ব্রাইটেনিং প্রপার্টিজ। এটি আপনার ফেসের অথবা বডির মেলানিন প্রোডাকশন কন্ট্রোল করে। আপনার বডির যদি অথবা ফেসের স্কিনের মেলানিন প্রোডাকশন কন্ট্রোলে থাকে তাহলে হচ্ছে প্রাকৃতিকভাবে আপনার ফেসটা অথবা স্কিনটা উজ্জ্বল হয়ে যাবে। এটা কি কি কাজ করে? এটা ত্বক কয়েক গুণ ফর্সা করে, তারপর হচ্ছে আপনার ফেসে বলিরেখা দূর করে, মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করে, অয়েল কন্ট্রোল করে, ত্বক লাবণ্যময় ও টান টান করে। তিন দিনে স্কিনকে করে উজ্জ্বল ও প্রাণবন্ত, স্কিনকে ময়শ্চারাইজার করে, মৃত কোষগুলোকে দূর করে, স্কিনের খসখস ভাব দূর করে, স্কিনকে কোমল করে, ব্রণ, মেস্তা, যে কোনো কালো দাগ, কাটা দাগ দূর করে, বয়সের ছাপ দূর করে এবং আপনাকে ইয়ঙ্গার একটা লুক দিবে। এটা আপনারা কীভাবে ইউজ করবেন? এটা ইউজ করার আগে হচ্ছে আপনার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেটর বা স্পুলি দিয়ে মাস্ক নিয়ে ফেসে সরাসরি অ্যাপ্লাই করুন। দশ থেকে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। কিছুক্ষণ পরে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। এটা হচ্ছে আপনি সপ্তাহে দুই থেকে একবার ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করা যাবে না। তবে প্রথমবার যদি আপনি এটা ব্যবহার করতে চান তার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। আর প্যাচ টেস্ট কিভাবে করতে হয় এটা আপনারা অবশ্যই জানেন, না জানলে আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। এই থানাকাটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। এটা একটা রেডিমেড মাস্ক, তাই ব্যবহার করা খুবই ইজি, যে কোনো স্কিন টাইপে ব্যবহার করা যায়। স্কিনে কুলিং একটা ইফেক্ট দেয়। প্রতিবার ব্যবহারের পরে স্কিন বেশ গ্লোয়িং করে এবং ফ্রেশ হাইড্রেটেড দেখায়। ভিটামিন ই থাকায় স্কিন বেশ ময়শ্চারাইজার লাগে এবং আপনার স্কিনে যদি কোনো সানট্যান বা অ্যাকনে স্পট থাকে তাহলে হচ্ছে ওইগুলো একদম দূর করে ফেলে অথবা অনেকটাই কমায় ফেলে।
আর এটা আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, তো অবশ্যই এটা ট্রাই করবেন। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তবে আপনাকে একদম দবদবে সাদা করবে না, এটা আপনার ফেসকে আস্তে আস্তে কাজ করবে এবং রেগুলার ইউজের মাধ্যমে হালকা পরিমাণ হচ্ছে একটু ফর্সা করবে কয়েক শেড। তবে অনলাইনে যে সেলাররা বলে এটা ইউজ করলে আপনি দুই তিন দিনে ফর্সা হয়ে যাবেন, ওই রকম কিছুই না। তো অবশ্যই যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে অথবা ইউজ করার ক্ষেত্রে যাচাই বাছাই করে ইউজ করবেন, রিভিউ দেখে ইউজ করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের রিভিউ পাবেন।